বীরচন্দ্রপুর ভ্রমণের প্রথম পর্বে আমরা দর্শন করেছিলাম শ্রী বাঁকারায়ের মন্দির, গৌরনিতাই মন্দির এবং পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি birbhum এর জগন্নাথ মন্দির। এই পর্বে আপনাদের জন্য থাকছে ঘোষগ্রামের মা লক্ষ্মীর মন্দির, যাকে বলা হয় লক্ষ্মী বাড়ি, একচক্র iskcon মন্দির, nityananda prabhu বা গৌরনিতাইয়ের জন্মস্থান এবং বৃন্দাবনের নিধিবনের মতোই birbhum এর নিধুবন। তার সাথে থাকছে আরও অনেক তথ্য। দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকুন। শুরু করছি।
ওই রাঙা মাটির পথ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘোষগ্রামের বিখ্যাত লক্ষ্মী মন্দিরের সামনে। এই মন্দিরে দেবী আদ্যাশক্তির 10 মহাবিদ্যার দশম বিদ্যা মা কমলা মহালক্ষ্মী রূপে বিরাজ করছেন। আজ থেকে আনুমানিক 900 বছর আগে এই অঞ্চলের নাম ছিল ভবেশ্বরপুর। এই গ্রামে থাকতেন দয়াল ঘোষ, পেশায় যিনি ছিলেন একজন কৃষক। একদিন তিনি তার জমিতে চাষ করছিলেন। তখন সেই জমির পাশের যে খাল, স্থানীয় ভাষায় যাকে বলে কাঁদর, সেখানে একটি অদ্ভুত সুন্দর শ্বেত পদ্ম দেখতে পান। দয়াল ঘোষ সেই শ্বেত পদ্ম বাড়িতে নিয়ে যান। রাত্রে মা লক্ষ্মী তাকে স্বপ্নাদেশে প্রতিষ্ঠা করার কথা বলেন। সেই সময় এই গ্রামে উপস্থিত ছিলেন মহাসাধক তান্ত্রিক কামদেব ব্রহ্মচারী। দয়াল ঘোষ তাকে গিয়ে এই স্বপ্নের কথা বললে তিনি সেই শ্বেতপদ্ম নিজের কাছে রাখেন। সেই রাত্রেই মা লক্ষ্মী কামদেব ব্রহ্মচারীকে দেখা দেন এবং এই অঞ্চলে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করার কথা বলেন। শুধু তাই নয়, মা লক্ষ্মী তাকে স্বপ্নে বলে দেন কিভাবে এই মূর্তি প্রতিষ্ঠা করা হবে। জয় মা মহাদেব, জয় শিব শম্ভু। এখানে আছে স্বয়ম্ভু মদনেশ্বর শিব।
পাতাল থেকে
না, স্বয়ম্ভু, স্বয়ম্ভু পাতাল থেকে উঠেছেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
এইটা হচ্ছে ভরবাস, এটা রাম লক্ষ্মণ সীতা হনুমান।
হ্যাঁ।
না, আর ওরা কোন নিয়ে আসে দেবেন লাল শাড়ি পরে, ওটা সত্যি যুগের মা লক্ষ্মী আগেকার যুগের, ওটা আসল।
পাশে এটা হচ্ছে ধর্মরাজ মন্দির।
হ্যাঁ, ওটা ধর্মরাজ। আর এখানে রাম লক্ষ্মণ সীতা হনুমান জগন্নাথ আর সত্যি যুগের মা লক্ষ্মী।
এটা হচ্ছে ধর্মরাজ মন্দির। ওম শম শনিশ্চরায়। এখানে আছেন প্রভু শ্রী রামচন্দ্র, সীতামা, লক্ষ্মণ, হনুমান এবং জগন্নাথ। জয় শ্রীরাম, জয় সিয়ারাম, জয় প্রভু জগন্নাথ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো। এখানে আছেন কোষ্ঠী পাথরে মা সিদ্ধেশ্বরী দেবী, আর এটা হচ্ছে বামদেব বা বামাখ্যাপার আসন। মা লক্ষ্মীর স্বপ্নাদেশ অনুসারে পরদিন ব্রহ্ম মুহূর্তে কামদেব ব্রহ্মচারী পৌঁছে যান ময়ূরাক্ষী নদীর ধারে। সেখানে জলে ভাসমান অবস্থায় তিনি দেখতে পান একটি দারুব্রহ্ম, অর্থাৎ নিম গাছের গুঁড়ি, যাতে আঁকা ছিল একটি পদ্মফুল। কামদেব ব্রহ্মচারী সেই নিম কাঠ তার আশ্রমে নিয়ে আসেন এবং সেই কাঠ থেকেই মূর্তি তৈরি করে তা প্রতিষ্ঠা করেন। সে দিনটি ছিল কোজাগরী পূর্ণিমা। ক্রমে ক্রমে মা লক্ষ্মীর মাহাত্ম্য সমগ্র অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং এই ভবেশ্বরপুর গ্রাম দয়াল ঘোষের নাম অনুসারে নাম হয় ঘোষ গ্রাম। পরবর্তীকালে স্থানীয় জমিদার মহেশ রায় বর্তমান মন্দিরটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই মন্দিরের মূর্তি কখনো বিসর্জন হয় না। প্রতি 5 বছর অন্তর মায়ের অঙ্গরাগ করা হয়, অর্থাৎ মূর্তি নতুন করে রং করা হয়।
ওই টাইমে মাকে দর্শন পাওয়া খুব মুশকিল, মানে প্রচুর ভিড় হয়।
ওই সময় দর্শন পাওয়াটা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিদিকে ঘেরা থাকে, ভিতরে ঢুকতে পারবে না।
তাহলে মা এসে সত্যযুগের থেকেই মা এখানে বিরাজমান।
হ্যাঁ, সত্যযুগ থেকে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু যুগ। হ্যাঁ, কিশমিশ বাদাম দিয়ে পয়সা পরমান্ন।
পরমান্ন
হ্যাঁ, এটা নারায়ণ শিলা সাইডে।
নারায়ণ শিলা, শালগ্রাম শিলা।
হ্যাঁ, লক্ষ্মী, হ্যাঁ লক্ষ্মী থাকলে মায়ের কাছে নারায়ণ আছে। হ্যাঁ, প্রতিদিন স্নান করা হয় মাকে, বাবাকে।
এই অঞ্চলে আছে হাঁটুগাড়া আশ্রম, যেখানে আছে এই অলৌকিক কুণ্ড যার নাম জানুকুণ্ড। কথিত আছে নিত্যানন্দ প্রভুর মা পদ্মাবতী দেবীর একবার গঙ্গাসাগরে স্নান করার ইচ্ছে হয়, কিন্তু বয়সের ভারে তাঁর পক্ষে এটি সম্ভব ছিল না। nityananda prabhu এই জানুকুণ্ডেই সপ্তসাগর এবং সমস্ত নদীর জলকে আহ্বান করেন এবং এই জানুকুণ্ড সেই জলে পরিপূর্ণ হয়ে যায়। কথায় বলে তীর্থযাত্রীরা বা পুণ্যার্থীরা এই জলে স্নান করলে সমস্ত পুণ্য স্নানের ফল লাভ করতে পারেন। এই কুণ্ডের জল সারা বছর একই রকম থাকে, কখনো শুকিয়ে যায় না। আর অদ্ভুত ব্যাপার হলো এই কুণ্ডের কোনো তল বা তলা খুঁজে পাওয়া যায় না। এই কুণ্ডেই শ্রী বাঁকা রায় অন্তর্ধান হয়েছিলেন। জানুকুণ্ড দর্শন করে আপনারা আসতে পারেন একচক্র শ্রী রাধা রাসবিহারী মন্দিরে। এই মন্দিরে আছে শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম ও মা সুভদ্রার মূর্তি।
নিধুবন বৈষ্ণব পীঠ।
একসঙ্গে সবাই বসে এই যে জায়গাটা, এটাই হচ্ছে মহাভারত রচিত মহাভারতের একচক্রা নগর। সেই একচক্রা নগরের জাগ্রত জায়গাটা, যেখানে প্রথম মন্দিরে দর্শন পেয়েছেন গৌরনিতাই। মাঝখানে যারা রয়েছেন ওনারা আজকে আপনারা যেমন এই স্থানে এসেছেন, ৫,৫০০ বছর পূর্বে ওনারা এসেছিলেন। যাদের পরিচয় হচ্ছে ব্যাসদেব মুনি, যিনি বসে রয়েছেন, উনি মহাভারত রচনা করেছিলেন, যিনি এখানে নিয়ে এসেছিলেন মা কুন্তি দেবী এবং পঞ্চ পাণ্ডবদের, যুধিষ্ঠির মহারাজ, অর্জুন, ভীম, নকুল, সহদেব ওনাদেরকে। এবং এখানে থেকেই ভীম খাবার নিয়ে গিয়ে বক নামে এলাকাতে ওই সময় এক রাক্ষস ছিল, যাকে প্রতিদিন একজন করে মানুষ দুটো করে গরু অথবা মোষ এবং এক গাড়ি করে অন্ন খাবার হিসাবে দিতে হতো, সেই রাক্ষসকে বধ করে। তারপরে এখান থেকে ফিরে যান তারা পাঞ্চাল দেশে। এখানে রাত্রিবেলা এখনো থাকা যায় না, যেমন বৃন্দাবনে নিধুবনে থাকা যায় না। নিধুবনে যেমন এখনো ভগবানের নুপুরের আওয়াজ শোনা যায়, এই যে ভগবানের দর্শন পাচ্ছেন, এখানেও সে নুপুরের আওয়াজ শোনা যায়।
আমরা 9টার আগে এখান থেকে চলে যাই সবাই।
iskcon মায়াপুরের পৃষ্ঠপোষকতায় iskcon এর অর্ধ শতবর্ষ উপলক্ষে ৬,৮০০ স্কোয়ার ফিট জায়গা জুড়ে ভারতীয় স্থাপত্য ও আধ্যাত্মিকতার অপূর্ব সংমিশ্রণে নির্মিত এই মন্দিরটির উদ্বোধন হয় ২০১৬ সালের ১৪ই ফেব্রুয়ারি। এখানে মূল মন্দির ছাড়াও আছে একটি গেস্ট হাউস। যে সমস্ত দর্শনার্থী দূর থেকে আসছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বুক করতে পারেন এবং একদিন বা দুদিন এখানে সময় কাটাতে পারেন। যারা দর্শন করতে আসবেন তারা এই বোর্ডে লেখা সময়সূচি অনুসরণ করতে পারেন।
এটি হলো শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণানুশীলন সংঘ। এখানে আছে এটি খুব সুন্দর মন্দির, আর যার মধ্যে আছে শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর অনিন্দ্য সুন্দর বিগ্রহ। দূর থেকে আগত দর্শনার্থীদের সুবিধার্থে এখানে যাত্রী নিবাস আছে। আপনারা ইচ্ছে করলে এখানে যোগাযোগ করে থাকার ব্যবস্থা করতে পারেন। আমি এখন দাঁড়িয়ে আছি বৈষ্ণব ধর্মের সাধনপীঠ নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান নিতাই বাড়িতে। এখানেই 1473 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি মহাপ্রভু জন্মগ্রহণ করেন। বর্তমানে এটি একটি আশ্রমে রূপান্তরিত করা হয়েছে।
এখানে যে মূল মন্দিরটি আছে সেখানে আছে নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ এবং একটি খুব সুন্দর ধ্যান কক্ষ বা মেডিটেশন হল। এছাড়াও এই চত্বরে আরো অনেক ছোট বড় মন্দির আছে, যেমন মা ষষ্ঠীর মন্দির এবং সূতিকা গৃহ, অর্থাৎ যে গৃহে নিত্যানন্দ মহাপ্রভু জন্মগ্রহণ করেন। বীরভূমের বীরচন্দ্রপুর ভ্রমণের অন্তিম পর্বটি আজ আমরা এখানেই শেষ করলাম। দর্শক বন্ধুরা, আমরা আবার ফিরে আসব এক নতুন ভ্রমণ কাহিনী নিয়ে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই পর্বটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
লাল মাটির সরানে।